কুয়াকাটা বাংলাদেশের সমুদ্রকন্যা নামে পরিচিত এবং এটিই একমাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। আমাদের 2 দিন এক রাতের ট্যুরে আমরা দেখানোর চেষ্টা করব সাতক্ষীরা হতে কুয়াকাটা যাওয়ার সম্পূর্ণ ডিটেলস। সঙ্গেই থাকুন। আমাদের এবারের যাত্রায় আমরা মিমজাল পরিবহনের টিকিট ক্রয় করেছি, যার জনপ্রতি ভাড়া ছিল 600 টাকা এবং যেটা আমাদেরকে সরাসরি কুয়াকাটা পর্যন্ত পৌঁছিয়ে দিবে। জেনে রাখা ভালো, সাতক্ষীরা হতে কুয়াকাটার দূরত্ব প্রায় 274 কিলোমিটার, যা পাড়ি দিতে আমাদের লেগেছিল প্রায় 8 ঘন্টা। ভোর 4:30টার সময় আমাদেরকে কুয়াকাটা বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়া হয়। কুয়াকাটা বাস স্ট্যান্ড হতে আমরা অটোতে করে আমাদের বুকিং দেওয়া হোটেলে চলে যাই। আমাদের হোটেলটির নাম ছিল 3 স্টার ইন্টারন্যাশনাল। আমরা 3টা রুম বুক করেছিলাম। আমাদের রুম প্রতি খরচ হয়েছিল প্রায় 2000 টাকার মতো।
হামজা, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো।
এরপর আমরা সকালে ফ্রেশ হয়ে সি বিচে চলে যাই। সি বিচে অনেক মানুষের ভিড় ছিল। সি বিচে অসংখ্য স্পিডবোট পাওয়া যায়, আপনারা চাইলে ভাড়া করে ট্যুর দিতে পারেন। 600 টাকা দিয়ে একটি ট্রিপের জন্য আমরা স্পিডবোটটি ভাড়া করে নিই। আপনারা চাইলে আর একটু দামাদামি করে কমিয়ে নিতে পারেন। আমাদের কুয়াকাটা যাত্রার সবথেকে মজার মুহূর্ত ছিল স্পিডবোট ট্রিপটা। আপনারা চাইলে এটি এনজয় করতে পারেন। এভাবেই আমাদের স্পিডবোট জার্নিটি শেষ হলো এবং মুহূর্তগুলো খুবই সুন্দর ছিল।
এরপর আমরা উপরে এসে দুপুরের খাবার খেয়ে নিই এবং লেবু বাগান, তিন মোহনা, শুটকি পল্লী এবং সূর্যাস্ত দেখার জন্য আমরা একটি অটো ভাড়া করে নেই। দুইটি অটো আমরা 1200 টাকা দিয়ে ভাড়া করে নেই। এটা শুটকি পল্লী। আমরা দেখতে পাচ্ছি লেবু বাগান। বাগানটির নাম লেবু বাগান হলেও লেবুর কোনো অস্তিত্ব মেলেনি। কথিত আছে বাগানটির মালিকের নাম লেবু, তার নাম অনুসারে বাগানটির নামকরণ করা হয় লেবুর বাগান। এটা তিন মোহনা, তিন নদী মিলিত হয়েছে একখানে, যার নাম হয়েছে তিন মোহনা। এবার আমরা ঝাউবনের দিকে অগ্রসর হচ্ছি। ঝাউবনটাও খুব সুন্দর ছিল। এবার আমি আপনাদেরকে ঝাউবনের ভিতরটা দেখানোর চেষ্টা করব। ভিতরটা যেন আরও অপরূপ, দেখার মতো। নদীর ওপারে আমরা সুন্দরবনের একাংশ দেখতে পাচ্ছি। আমাদের ইচ্ছা থাকলেও সময়ের অভাবে আমরা সুন্দরবন ভ্রমণটি করতে পারিনি। সুন্দরবনের এই অংশটি বরগুনা রেঞ্জের মধ্যে পড়েছে। লেবু বাগান থেকে একটু সামনের দিকে আসলেই ফিশ ফ্রাই মার্কেট। এখানে অনেক রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়।
আপনারা এখানে দেখে শুনে পছন্দ মতো মাছ দামাদামি করে কিনে নিতে পারেন। সবথেকে বড় সুবিধা, ওনারা নিজেরাই প্রসেসিং করে ফ্রাই করে খাওয়ায়। আমরা এখানে অনেক প্রকার মাছ দেখি, কিন্তু আমাদের পছন্দ হয় না। সর্বশেষ আমরা কাঁকড়া পছন্দ করি, কারণ আমাদের আগে থেকেই প্ল্যান ছিল কুয়াকাটা গিয়ে আমরা কাঁকড়া ফ্রাই খাবো।
ভালো কোনটা, মহিলা না পুরুষ?
এইটা পুরুষ, এইটা পুরুষ আর এটা মহিলা।
কোনটা ভালো? হ্যাঁ,
মগজ আছে।
আচ্ছা আচ্ছা, তার
আমি কাঁকড়া চিনি।
কাকা চেনেন?
হলো এই
হয়তো আপনারা কেউ ফাঁকি বেশি করতে পারবে না।
বা ও
একটু ভালো মতো পরিষ্কার করেন। এটা আবার কিছু নেই, এইটা একটু আছে, এটা কিছু
ফ্রাই করবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা এই যে আবার ভিতরে তো ইয়ে থাকে, ভিতরে নষ্ট থাকে যে।
নেই, ওতে কিছু নেই,
না, নষ্ট থাকলে খাইতে রে গন্ধ আসে না স্যার।
ওইটা একটু আছে, এটাই।
স্যার ওই একটা সাইড থেকে নিতে হবে।
অবশেষে কাঁকড়া প্রসেসিংয়ের পর তারা ফ্রাই করে আমাদের সামনে দিল। আমাদের প্রথম অভিজ্ঞতা কাঁকড়া খাওয়া। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কাঁকড়া ফ্রাই খুবই ভালো ছিল এবং আমরা যদি নেক্সট ইনশাআল্লাহ কুয়াকাটা যাই অবশ্যই কাঁকড়া ফ্রাই খাবো। কাঁকড়া ফ্রাই শেষ করে ওইখান থেকে আমরা সূর্যাস্ত দেখি। ফেরার পথে আমরা শুটকি পল্লীতে একটু নামি এবং বিভিন্ন রকমের শুটকি মাছ দেখতে পাই। ওই দিন আমরা আর ঘোরাফেরা করিনি। আমরা ওই দিন যে ছবিগুলো তুলেছিলাম ক্যামেরাম্যান থেকে সেই ছবিগুলো কালেক্ট করি এবং যেহেতু আমাদেরকে আগামীকাল ভোরবেলা কাওয়ারচরে যেতে হবে, তাই আমরা আগেই অটো ভাড়া করে নেই এবং খুব ভোরে আমরা কাওয়ারচরের উদ্দেশ্যে রওনা হই। ভোর 4:45-এ আমরা কাওয়ারচরের উদ্দেশ্যে রওনা হই। আমাদের অটো ভাড়া পড়েছিল প্রায় 1200 টাকার মতো।
আর ডুবাবো ওইটা তুলে।
পূর্ব দিগন্তে সূর্য যেন উঁকি দিয়ে তার অস্তিত্ব জানান দিচ্ছে। কাওয়ারচর থেকে সূর্যোদয় দেখার পরে আমরা চলে যাই মিস্ত্রিপাড়া রাখাইন পল্লীতে। সেখানে গিয়ে আমরা যার যার মতো করে মার্কেট করি। এটাই সেই মিস্ত্রিপাড়া রাখাইন পল্লী, যেখানে কেনাকাটা করার মতো অনেক জিনিস রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো থ্রি পিস, জামা কাপড় অথবা আচার সামগ্রী কিনতে পারেন এখান থেকে।
ওই দিন সকাল 11টায় আমাদের হোটেলের চেক আউট, তাই আমরা মিস্ত্রিপাড়া থেকে চলে যাই হোটেলে এবং হোটেলে চেক আউট করি। এবং যেহেতু আমাদের বাস ছিল সন্ধ্যা 7টায়, তাই বাকি সময়টা আমরা সি বিচেই কাটিয়ে দিই। এবং ওদিন আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা সমুদ্রের খুব কাছে থেকে সমুদ্রের ঢেউকে উপলব্ধি করতে পেরেছি। এবং এভাবেই আমরা আমাদের কুয়াকাটা ভ্রমণ শেষ করি। অনেক ফুটেজ আমরা নিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই।